আজকের দিনে খুব অল্প একটু কিছু বড় সমস্যা হয়ে গেলেই আপনাদের মনে হয় যে আমার দ্বারা হবে না, কোথায় যাব, কি করব, কিন্তু এটা মোটেই না। এই পৃথিবীতে একটা লোকই আছে যে আপনাকে জিতাতে পারবে, সে হচ্ছে আপনি নিজে, এবং একটা লোকই আছে যে আপনাকে হারাতে পারবে, সেটাও হচ্ছে আপনি নিজে। তো আসুন দেখে নিই আজকে এই যে আমাদের দিদা, এত বয়স, এই বয়সেও নিজের ডায়াবেটিসকে REVERS করতে পেরেছে। যদি আমাদের এই দিদা, দিদা আপনার বয়স কত?
তিয়াত্তর।
তিয়াত্তর বছরে যদি দিদা নিজের ডায়াবেটিসকে REVERS করতে পারে, তো আপনি পারবেন না কেন? আসুন জেনে নেই ওনার থেকে ওনার বক্তব্য। তো আপনার বাড়ি কোথায় দিদা?
দ্বারিকাপুর, খোয়াই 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 দ্বারিকাপুর।
খোয়াই। তো কত বছর ধরে এই ডায়াবেটিসের সমস্যা?
তেরো চলে।
তো আজকে এর আগে কোনোদিন কোনো ডাক্তার বলেছে বা কোনো বিশেষজ্ঞ বলেছে যে আপনি ওষুধ ছাড়া চলতে পারবেন?
না, ওষুধ নিয়ে চলতে বলেছে।
সবসময় বলে যে ওষুধ ছাড়াই চলতে হবে, মানে ওষুধ নিয়েই চলতে হবে।
হুম হুম।
বাট এখানে দেখতে পাচ্ছেন যে উনি আপনাকে এই যে এই জায়গায় আসার পরে যে আপনার DIABETES নর্মাল হয়েছে, কোনো ওষুধ দেওয়া হয়েছে?
হুম।
তো কোনো ওষুধ ছাড়াই এই দিদা নিজেকে ঠিক করে নিয়েছেন, ডায়াবেটিসকে কন্ট্রোলে নিয়ে এসছেন, বাট কোনো ওষুধের দরকার পড়েনি। তো ইনি যদি পারেন, আপনি পারবেন না কেন? Not just only diabetes, আজকে তেরো বছর পুরনো DIABETES ঠিক হয়েছে, নিজের প্রেশারকেও নিজে নিজে কন্ট্রোল করে নিয়ে এসছে। সব কিছু হচ্ছে খাওয়া দাওয়ার উপর। যত আপনি অ্যানিম্যাল প্রোটিন অ্যাভয়েড করবেন, ততই আপনি নিজে নিজে সুস্থ থাকবেন, এবং রিফ্লেক্সোলজির মাধ্যমে এইসব কেস ঠিক করা মোটেও অসম্ভব না।